উচ্চ মাধ্যমিক 2024 সালের ফিজিক্সের এই যে কোশ্চেন, কোশ্চেনটি এই মতো হয়েছে। ফিজিক্সের কোশ্চেন এটি 1 থেকে 40 পেজ, মানে বিভিন্ন মিডিয়ামের কোশ্চেন রয়েছে এখানে, হিন্দি মিডিয়াম, বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম। প্রথমে বাংলা মিডিয়াম 1 থেকে 16 পেজ অবধি রয়েছে। আর পরের পেজে এই যে ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে, কোশ্চেনের যে ইনস্ট্রাকশানগুলি এগুলো দেওয়া রয়েছে এই পেজটিতে, এই যে ইনস্ট্রাকশানগুলো দেখে নাও। তারপরে এই পেজে দেওয়া রয়েছে যেগুলো ব্যবহার করা যেতে পারে, নিম্নে প্রদত্ত ভৌত ধ্রুবকের মানসহ প্রয়োজন অনুসারে ব্যবহার করতে পারো। You may use the following values of physical constant wherever necessary. এই যে সি, এইচ, ই এরকম করে সবগুলো দেওয়া রয়েছে। Mass of electron, mass of neutron, mass of proton, R Avogadro's number, তারপরে বোলজম্যান কনস্ট্যান্ট, এগুলো দেওয়া রয়েছে। এগুলো you may use মানে ব্যবহার করতে পারো, if there is any necessity, প্রয়োজন থাকলে এগুলো ব্যবহার করা যেতে পারে। তারপরে পেজে 4 নম্বর পেজের এই যে এমসিকিউ কোশ্চেনগুলো রয়েছে, এই সমস্ত প্রশ্নগুলো ভালো করে দেখে রাখো, কাজ দেবে। ফিজিক্স খুবই গুরুত্বপূর্ণ, এই কোশ্চেন খুবই ঘুরিয়ে পেঁচিয়ে হয়েছে এমসিকিউ। এই সমস্ত কোশ্চেনগুলো এই যে দেখে নাও, তোমরা ভিডিওটিকে থামিয়ে থামিয়ে দেখে নিতে পারবে ফিজিক্সের এই কোশ্চেনগুলো, ফিজিক্সের কোশ্চেন। তারপরে এই যে তারপরের পেজে এই যে কোশ্চেন আছে ফিজিক্সের কোশ্চেন, এই যে ফিজিক্সের কোশ্চেন, এটি 6 দাগের, এটি 5 পেজের। তারপরের পেজের কোশ্চেন ফিজিক্সের, তারপরের পেজের কোশ্চেন এটি 9, 10, এই যে ইয়ং এর দ্বি সরল রেখার পরীক্ষার ব্যতিচার রশ্মির একটির কোনো একটি গতিপথে পাতলা কাচের পাত প্রবেশ করালে কি হবে। এই যে 4টি অপশান দেওয়া রয়েছে, 4টি অপশানের মধ্যে বলতে হবে। তারপরে এই যে 11 দাগের প্রশ্ন, তারপরে এই যে 12 দাগের প্রশ্ন, ওই সমস্ত প্রশ্নগুলো, তারপরে 13, 14, এই সমস্ত। এটি হলো এই যে এটি 7 নম্বর পেজের কোশ্চেন, এটি 7 নম্বর পেজ। তারপরে 8 নম্বর পেজের কোশ্চেন, সেকশন 2, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী, গ্রুপ এ, নিম্নলিখিত প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। একটি কিউ আধানযুক্ত কণিকা বি প্রাবল্যের চৌম্বক ক্ষেত্রের সঙ্গে থিটা কোণ করে ভি বেগে গতিশীল কণাটি কি পরিমাণ বল অনুভব করবে? চৌম্বক মেরু শক্তির একক লেখো। তড়িৎ বর্তনীতে আলো নেভানোর সময় সুইচ স্ফুলিঙ্গ উৎপন্ন হয় কেন? একটি রেখ উৎস থেকে উৎপন্ন তরঙ্গ মুখের আকৃতির নাম লেখো। একটি সমতলীয় সমবর্তিত তড়িৎ চুম্বকীয় তরঙ্গের ক্ষেত্রে কোন তলটিকে সমবর্তীয় সমতল বলে? তারপরে ট্রানজিস্টারের ভূমি অংশে কম অশুদ্ধ পরমাণুর দ্বারা ডোপিং এবং পাতলা করা হয় কেন? অথবা সাধারণ ভূমি অথবা সাধারণ নিঃসারক ট্রানজিস্টারের মধ্যে বিবর্ধক রূপে তুমি কোনটি এবং কেন ব্যবহার করবে? এটি 8 নম্বর পেজের কোশ্চেন। তারপরে বিষয়ভিত্তিক বর্ণনামূলক প্রশ্নাবলী গ্রুপ বি, নিম্নের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। উৎকৃষ্ট মানের রোধ প্রস্তুতিতে ব্যবহৃত উপাদানের নাম লেখো। এই নির্বাচনের কারণ দাও। অথবা ইলেকট্রনের অনুপ্রবাহ বেগের কিরূপ পরিবর্তন হয় যখন পরিবাহীর প্রান্তীয় বিভব প্রভেদ স্থির রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়? দৈর্ঘ্য স্থির রেখে পরিবাহীর প্রান্তীয় বিভব প্রভেদ দ্বিগুণ করা হয়। 200 পাকের এবং 0.2 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার কুণ্ডলী 14 এ তড়িৎ প্রবাহ বহন করে। কুণ্ডলীর সাথে সংশ্লিষ্ট চৌম্বক ভ্রামকের পরিমাণ কত হবে? কিভাবে অবলোহিত তরঙ্গ উৎপাদন করা যায়? কেন এই তরঙ্গগুলিকে তাপ তরঙ্গ রূপে উল্লেখ করা হয়? অথবা একটি সমতলীয় তড়িৎ চুম্বকীয় তরঙ্গ শূন্য শূন্য মাধ্যমে ধনাত্মক এক্স অক্ষ বরাবর অগ্রসর হচ্ছে। তরঙ্গটির তড়িৎ ক্ষেত্র ও চৌম্বক ক্ষেত্র ভেক্টরের এক মানের অনুপাত এবং অভিমুখগুলি লেখো। তেজস্ক্রিয় ক্ষয় সম্পর্কিত এন এন এই সূত্রটি প্রতিষ্ঠা করো। এটি 9 নম্বর পেজের কোশ্চেন। তারপরে পেজের কোশ্চেন রয়েছে, মহাকাশ তরঙ্গের বিস্তারণ সঞ্চারণ কি? কেন এই বিস্তারণ পৃথিবী পৃষ্ঠের উপর ক্ষুদ্র দূরত্বের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়? যদি বিরূপক তরঙ্গের সর্বোচ্চ কম্পাঙ্ক 5 কিলোহার্টজ হয়, তবে 100 কিলোহার্টজ কোটি বেধের মধ্যে থাকা স্টেশনের সংখ্যা নির্ণয় করো। গ্রুপ সি, নিম্নলিখিত প্রশ্নগুলি বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। একটি তড়িৎ দ্বিমেরুর অক্ষ বরাবর কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য এবং বিভব নির্ণয় করো। অথবা এই প্রশ্ন যে রয়েছে, একটি ধারকের ধারকত্ব কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তিনটি বিভিন্ন মানের ধারক শ্রেণী সমবায় সংযুক্ত, এদের তুল্য ধারকত্ব নির্ণয় করো। অথবা এই যে 10 নম্বর পেজের এটি কোশ্চেন, 10 নম্বর পেজে। তারপরের পেজে কোশ্চেনে চলে যাব। এই যে একটি এই রয়েছে অ্যাম্পিয়ারের চক্রীয় সূত্রটি লেখো। এই সূত্র প্রয়োগ করে তড়িৎ বহনকারী একটি সলিনয়েডের অভ্যন্তরণে অর্ধেক পরিমাণ বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের রাশিমালা নির্ণয় করো। ঘন মাধ্যমে প্রতিসারাঙ্কের সঙ্গে আপাত গভীরতা এবং প্রকৃত গভীরতার সম্পর্কটি লেখো। এই যে এইগুলো অঙ্কগুলো। তারপরে রামন ক্রিয়া কি? ফ্লিন্ট কাঁচ প্রিজমের জন্য বেগুনি এবং লাল রঙের প্রতিসারাঙ্ক যথাক্রমে 1.662 এবং 1.664 এবং প্রিজমের প্রতিসারক কোণ 10 ডিগ্রি। ওই দুই বর্ণের সাপেক্ষে ফ্লিন্ট কাঁচ প্রিজমের জন্য বিচ্ছুরণ ক্ষমতা এবং কৌণিক বিচ্ছুরণের মান নির্ণয় করো। এটি 11 নম্বর পেজের কোশ্চেন। তারপরের পেজের একটি রেখাছিদ্রে অপবর্তন গঠনে কেন্দ্রীয় পটির কৌণিক প্রস্থ কিভাবে পরিবর্তিত হয়? এই যে রেখাচিত্রের হ্রাস করা হয়, রেখাচিত্র পর্দার মধ্যে দূরত্ব বৃদ্ধি, কম দৃশ্যমান তরঙ্গদৈর্ঘ্যে আলো ব্যবহার করা হয়, প্রতি ক্ষেত্রে সপক্ষে যুক্তি দেওয়া। অথবা দূরবীন যন্ত্রের বিশ্লেষণ ক্ষমতা কাকে বলে? যন্ত্রটির বিশ্লেষণ ক্ষমতা অভিলক্ষের ব্যাস এবং ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্যের উপর কীভাবে নির্ণয় করা? আইনস্টাইনের আলোক তড়িৎ ক্রিয়ার সমীকরণটি লেখো। এই সমীকরণ ব্যবহার করে একটি ধাতব পৃষ্ঠ থেকে ফটো ইলেকট্রন নির্গমন ব্যাখ্যা করো। বিভিন্ন তীব্রতার আপতিত বিকিরণের জন্য সংগ্রাহক প্লেট কি বিভবের সাপেক্ষে আলোক তড়িৎ প্রবাহমাত্রা পরিবর্তনের লেখচিত্র অঙ্কন করো। প্রথম বোর কমপক্ষে ইলেকট্রিক শক্তি 13.6 ইভি রিডবার্গ ধ্রুবকের মান নির্ণয় করো। হাইড্রোজেন পরমাণুর জন্য শক্তি স্তরের চিত্র অঙ্কন করো। সংক্রমণের ক্ষেত্রে অতিবেগুনি রশ্মির ও দৃশ্যমান রশ্মির অঞ্চল দুটি চিহ্নিত করো। অথবা বিভিন্ন নিউক্লিয়াসের ভর সংখ্যার সঙ্গে নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তির পরিবর্তনের লেখচিত্র অঙ্কন করো এবং এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। হালকা নিউক্লিয়াস সাধারণত নিউক্লিয় সংযোজন ঘটায় কেন? একটি অবিশুদ্ধ অর্ধপরিবাহীর জন্য শক্তি কোটিতে দাতা গ্রহীতা স্তরের অবস্থান চিহ্নিত করো। একটি পিএন সংযোগ ডায়োডে বিভব প্রাচীর নির্মাণে ব্যাপন এবং বিচলন তড়িৎ প্রবাহের অবদান সংক্ষেপে ব্যাখ্যা করো। আলোর নিঃসারক ডায়োড এলইডি কি? একটি তড়িৎ বর্তনী অঙ্কন করে এর বায়াসিং ক্রিয়া ব্যাখ্যা করো। একটি এনপিএন ট্রানজিস্টারের সাধারণ নিঃসরণ বিন্যাসে বিবর্ধন ক্রিয়া চিহ্নিত বর্তনী হিসাবে ব্যাখ্যা করো। এই বিবর্ধন ক্রিয়ায় আউটপুট ভোল্টেজ সংকেত এবং ইনপুট ভোল্টেজ সংকেত পরস্পর বিপরীত দশায় থাকে কেন? ওয়ার গেটের লজিক চিহ্ন আঁকো। এটি সত্য সারণী লেখো। এটির সত্য সারণী লেখো। তারপরে সংযোগ ডায়োড ব্যবহার করে কিভাবে এই গেটটি তৈরি করা হয় তার চিত্র দাও। তারপরের পেজের এই যে কোশ্চেন রয়েছে, তড়িৎ প্রবাহ ঘনত্ব শ্লথন বলতে কি বোঝো? এই প্রশ্নগুলো সব রয়েছে। পটেনশিওমিটারের নীতিটি লেখো। পটেনশিওমিটার ব্যবহার করে কিভাবে দুটি প্রাথমিক কোষের তড়িৎ চালক বলের তুলনা করা যায়, এর প্রয়োজনীয় বর্তনী সহ ব্যাখ্যা করো। কিরশফের সূত্র ব্যবহার করে নিচের তড়িৎ চালকে I1 তড়িৎ প্রবাহের মান নির্ণয় করো। এই যে এই ইলাস্ট্রেশন বা ডায়াগ্রামটি রয়েছে, এটি ব্যবহার করে এটি করতে হবে কোশ্চেনটি। তারপরের পেজের কোশ্চেন 18 নম্বর কোশ্চেন, একটি এসি জেনারেটরের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এসি জেনারেটর উৎপন্ন তাৎক্ষণিক তড়িৎ চালক বলের রাশিমালাটি নির্ণয় করো। একটি আদর্শ অবরোধী রূপান্তরকের প্রাথমিক ও গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা যথাক্রমে 600 এবং 25টি। রূপান্তরকের প্রাথমিক কুণ্ডলীটিকে 240 ভোল্ট মেইনের সাথে সংযুক্ত করলে এর মধ্য দিয়ে 15 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ ঘটে। তাহলে নির্ণয় করো গৌণ কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ। আউটপুট বর্তনীতে সরবরাহ করা গড় শক্তি। একটি উত্তল তলে লঘু থেকে ঘন মাধ্যমে U2 U1 তড়িৎ অপসারণের ক্ষেত্রে এই প্রতিষ্ঠা করো। উপরের সম্পর্কটি ব্যবহার করে লেন্স প্রস্তুতকারকের সমীকরণটি এই যে প্রতিষ্ঠা করতে হবে। অথবা শেষ পেজের কোশ্চেন 16, ঝালর প্রস্থ কি? ঝালর প্রস্থ কি? প্রমাণ করো যে ইয়ং এর দ্বিরেখ ছিদ্র পরীক্ষায় উৎপন্ন ব্যতিচার ঝালরের ক্ষেত্রে উজ্জ্বল ঝালর প্রস্থভেদ তার অন্ধকার ঝালর প্রস্থভেদের সঙ্গে সমান। একটি ব্যতিচার ঝালর এবং একটি অপবর্তন ঝালরের নকশার মধ্যে দুটি পার্থক্য লেখো। এটি 16 নম্বর পেজের এই কোশ্চেন। এই গেল ফিজিক্সের এবারের কোশ্চেন, 2024 সালের ফিজিক্সের কোশ্চেন।